ব্রেক্সিটের পরে ইউরোপীয় নাগরিকগণ যুক্তরাজ্যে থাকছেন তাদের ইউরোপীয় পাসপোর্টের বদৌলতে। তবে সম্প্রতি এক কেসে দেখা গেছে, এক ব্যক্তির ইউরোপিয়ান পাসপোর্ট বাতিল হয়ে যাওয়ার পর তার পরিবার, বিশেষ করে তার বাবা মা যুক্তরাজ্যে থাকার অধিকার হারাচ্ছেন। আপার ট্রাইব্যুনাল এ ধরনের একটি সিদ্ধান্ত দিয়েছে। এর ফলে অনেকে বিপাকে পড়তে পারেন, বিশেষ করে অনেকে যারা বিভিন্ন দেশের, ইউরোপের বিভিন্ন দেশের পাসপোর্ট নিয়ে যুক্তরাজ্যে আছেন, তাদের পাসপোর্ট যদি কোনো কারণে বাতিল হয়, তাহলে তাদের ডিপেন্ডেন্ট, তাদের স্ত্রী, পুত্র, স্বামী কিংবা বাবা মা যারা যুক্তরাজ্যে তাদের স্পন্সরশিপে আছেন, তারা কিন্তু এদেশে থাকার অধিকার হারাতে পারেন। এ বিষয়ে আমি আরও বিস্তারিত জানবো। আমার সাথে দেখছেন ব্যারিস্টার তারেক চৌধুরী, যুক্তরাজ্যের স্বনামধন্য আইনজীবী। ওনার কাছ থেকে আমরা এ বিষয়ে আরও বিস্তারিত জানবো। ধন্যবাদ তারেক ভাই, আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। এটা হচ্ছে আপার ট্রাইব্যুনালের একটা মামলা। সেখানে অস্ট্রিয়ান এক নাগরিক, উনি ইন্ডিয়ান বংশোদ্ভূত, উনি ইন্ডিয়া থেকে ওনার মা বাপকে নিয়ে আসছিলেন। উনি প্রথমে অস্ট্রিয়ায় সেটেল হয়েছিলেন বিয়ের মাধ্যমে, ওই বিয়েটা ডিভোর্স হয়ে যায়। তারপরে উনি এখানে আসছেন, আসার পরে এখানে ইউরোপিয়ান আইনে এখানে পার্মানেন্ট রেসিডেন্সি পেয়েছেন 2014 সালে। এবং ইতিমধ্যে উনি 15 সালে যখন রিনিউ করতে গেছেন, তখন দেখা গেছে যে ওনার সিটিজেনশিপ চলে গেছে। ইতিমধ্যে ওনার মা বাবাকে এখানে নিয়ে আসছিলেন ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে ইউকেতে।
ইউকেতে।
উনি আসছেন অস্ট্রিয়া থেকে ইউকেতে, আর এখানে আসার পরে পার্মানেন্ট রেসিডেন্সি হওয়ার পরে উনি ওনার এক পর্যায়ে উনি ওনার মা বাপকে নিয়ে আসছিলেন। আর যেটা হয়েছে যে উনি যখন ফেরত গেছেন 2015 সালের দিকে, যে পাসপোর্ট রিনিউ করার সময়, সেখানে গিয়ে দেখেন
মানে যে অস্ট্রিয়াতে গিয়ে দেখেন?
অস্ট্রিয়ার পাসপোর্ট রিনিউ করার জন্য উনি অস্ট্রিয়াতে গিয়ে দেখেন 2012 সালেই ওনার পাসপোর্ট সিজ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে, সোজা কথা আর কি। এখন যেটা হচ্ছে যে এখানে যখন উনি অ্যাপ্লাই করলেন, উনি কিন্তু আবার ইন্ডিয়ান সিটিজেনশিপও বাদ দিতে হয়েছে ওই অস্ট্রিয়ান সিটিজেনশিপ নেওয়ার কারণে। এখানে মা বাবা যখন প্রথমে অ্যাপ্লাই করেন, তাদেরকে এই যে 5 বছরের যে ভিসা সেটা দেওয়া হয়। তারা যখন পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করেন, তখন তাদের অ্যাপ্লিকেশনটা রিফিউজ করে দেয় হোম অফিস। কারণ তারা মা বাবার, যে মা বাবা অ্যাপ্লাই করছিলেন, ছেলের ইউরোপিয়ান আইডি কনফার্ম করতে পারেন নাই, কারণ তারা 20 সালের দিকে করেছেন, তখন অলরেডি 15 সালে কিন্তু তার ছেলের সিটিজেনশিপ সিজ হয়ে গেছে। এটা না দেওয়ার কারণে এটা হোম অফিস রিফিউজ করে। তারপরে তারা আপিল করে, আপিল করার কারণে মা বাবা আপিল করেন, আপিল করার কারণে মা বাবার এই আপিলটা অ্যালাউ করে ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনাল। এটা গ্রাউন্ডস দিয়েছে যে প্রপোর্শনালিটি গ্রাউন্ডস, তাদের থাকার গ্রাউন্ডস হিসেবে অ্যালাউ করে। কিন্তু হোম অফিস এই ফার্স্ট টিয়ার ট্রাইব্যুনালের ডিসিশনের বিরুদ্ধে আপার ট্রাইব্যুনালে তারা মামলা করে যে এটা দেয়া যায় না, কারণ ছেলে সিটিজেনশিপ অলরেডি সিজ হয়ে গেছে, যার উপর ভিত্তি করে এই মা বাবা ভিসা পেয়েছেন, তার মূল ভিত্তি সিটিজেনশিপ বাতিল হয়ে গেছে, সুতরাং বাতিল করা হোক। আপার ট্রাইব্যুনাল এই মামলাটি এলাও করেছে হোম অফিসের পক্ষে এবং ফার্স্ট টায়ার ট্রাইব্যুনালের বিশেষ করে যে ডিসিশন সেটা বাতিল করেছে। এখন যদি এরপরে কেউ না, এরপরে কয়েকটা স্টেজ রয়েছে, তারা হাইকোর্টে যেতে পারে, সুপ্রিম কোর্টে যেতে পারে। যদি না যায় কিংবা যাওয়ার পরে এটা বহাল থাকলে তো আইন হলো, আর না গেলে বর্তমান যে অবস্থায় আছে এটা দাঁড়াচ্ছে যে কোনো ইউরোপিয়ান নাগরিক যদি যে কোনো কারণে তার পাসপোর্ট বাতিল হয়ে যায়, তাহলে তার অন্যান্য যে ডিপেন্ডেন্ট যারা রয়েছে বা অন্য ক্রাইটেরিয়া যারা আসছে তারা, অর্থাৎ স্পন্সরের বাতিল হলে অন্যদের ভিসা না হওয়ার সম্ভাবনাটাই বেশি। কারণ এই আইনে প্রতিষ্ঠা করেছে যদি স্পন্সর লুজ করে রাইট, তাহলে অ্যাপ্লিকেন্টেরও এখানে থাকার রাইট লুজ হয়ে যাবে। আমি মানে সুবিধার্থে যেটা মামলার যেটা নাম সেটা আপনি বলতে চাচ্ছি, মামলাটা হচ্ছে Najdev and another's procedural safeguard expulsion. এটা একটা মামলা, এটা হচ্ছে 2024 UKUT 101, এটা দেখে নিতে পারেন। আরও কিছু মামলার রেফারেন্স রয়েছে।
আচ্ছা তারেক ভাই, এখানে আরেকটা জিনিস আপনাকে জানতে চাই, যেমন ইটালি থেকে কিন্তু আমাদেরও অনেক বাংলাদেশি ভাই বোনরা এসেছেন এবং তারাও তাদের ফ্যামিলি নিয়ে আসছেন, বাপ মাকে নিয়ে আসছেন।
জি জি জি
আমরা আগের একটা খবরে অনেক আগে দিয়েছিলাম 2019 কি 22 সালে ইটালিয়ান সিটিজেনদেরও অনেকের এরকম পাসপোর্ট বাতিল হয়েছে, এটা নিয়ে এখনো তদন্ত চলছে।
জি জি জি
যদি এরকম কারো হয়ে থাকে, আমরা মনে করি কারো নেই, যদি তারপরেও তার পাসপোর্ট বাতিল হয়, যারা বাংলাদেশ থেকে বাপ মা নিয়ে আসছেন তাদেরও ইফেক্টটা পড়বে কিনা?
জি ইয়েস, যদি আপার ট্রাইব্যুনালের এই ডিসিশনটা বহাল থাকে, তাহলে বহাল থাকে তাহলে, এবং যদি স্পন্সর ইটালিয়ান নাগরিকের যদি পাসপোর্ট বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে তার মা বাবা যদি নিয়ে আসে থাকেন, মা বাবার ভিসা বাতিল হবে। এমনকি যারা স্ত্রী পুত্র যারা হাজব্যান্ডের মানে স্পন্সর করে আসছেন বা স্পাউসের স্পন্সর হিসেবে আসছেন, তাদের এখানে থাকার রাইটটা বাতিল হয়ে যাবে। সুতরাং এই আপার ট্রাইব্যুনালের সিদ্ধান্ত বহাল থাকলে এখন দেখতে হবে এটা উপরে তারা যায় কিনা, হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে তারা যায় কিনা, না গেলে এটা বহাল। তবে এটা একটা সংকেত অনেকের জন্য, যদি কেউ অবৈধভাবে ইটালিয়ান, জার্মানি অর্থাৎ ইউরোপিয়ান পাসপোর্ট নিয়ে থাকেন, এখানে আসার পরে প্রিসেটেল পেয়ে গেছেন বা সেটেল স্ট্যাটাস পেয়ে গেছেন, মা বাবাকে নিয়ে আসছেন, ওয়াইফ নিয়ে আসছেন, সেই ক্ষেত্রে তারা যদি মেইন স্পন্সর হন আর মেইন স্পন্সরের পাসপোর্ট বাতিল হলে ডিপেন্ডেন্টদেরকেও মানে এখানে থাকার অধিকারটা তারা হারাবেন। সুতরাং এটা খুবই গুরুত্বপূর্ণ মামলা, এখন দেখতে হবে কোন দিকে যায়।